আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, আমার প্রিয় মহব্বতের মুসলিম যুবক ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আমাদের প্রতিটি সেকেন্ড পার হচ্ছে আর আমরা সকলেই আখেরাতমুখী হচ্ছি। আমাদের সময়গুলোর যে কত মূল্য তা একমাত্র মৃত্যুর পরেই বুঝে আসবে, এখন বুঝে আসবে না ভাইরা। আজকে চারদিকে ফেতনা আর ফেতনা এবং গুনাহের ছয় লাভ। মুসলিম সমাজের প্রতিটি ফেতনার কাফেরদের অনুসরণের সাথে এবং অনুকরণ জড়িত। সমাজে কাফেরদের যত অশ্লীল সংস্কৃতির চর্চা হয় তার মধ্যে অন্যতম এবং সবচেয়ে অশ্লীল সংস্কৃতি হল থার্টি ফার্স্ট নাইট তথা একত্রিশে ডিসেম্বর। আসলে এই রাতে মুসলিম যুব সমাজকে ধ্বংস এবং বিপদগামী করার জন্য বিভিন্ন চাকচিক্যময় নোংরা সব আয়োজনের ব্যবস্থা করা হয়। এই রাতে চলে গান বাজনা, ডিজে পার্টি, ডিস্কো, পটকা ফুটানো, তরুণ তরুণীদের অশ্লীল বেহায়াপনা, সারা রাত অর্ধ উলঙ্গ হয়ে নগ্ন উল্লাস এবং কনসার্টের লাইভ অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং বেপরোয়া মোটর বাইক চালানো হয়। তরুণ তরুণীদের একে অপরের প্রতি আকর্ষিত করার জন্য যা কিছু করার দরকার তা সব কিছুরই ব্যবস্থা করা হয়। এই রাতে রাজধানী সহ বড় বড় মহানগরী ও পর্যটন নগরীগুলোতে থার্টি ফার্স্ট নাইটের নামে উদ্যম বন্য ফুর্তি চলে। রাত বর হয় হয় হুল্লোড় ও মাইকবাজির অত্যাচার, নারী পুরুষ অবাধ মেলামেশা এবং মদ্যপান ও বিভিন্ন ধরনের নেশায় আসক্ত হয় তারা। এই রাতে নারী নিয়ে ফুর্তি এবং মদ খেয়ে আনন্দ উল্লাস করাটা যেন একটা কালচারে পরিণত হয়ে গেছে। এই রাতে সারা রাত্র বিভিন্ন রাস্তার অলিগলি এবং বিভিন্ন বাসার ছাদে যা হয় তা একজন ভদ্র মানুষের বাসায় প্রকাশ করার মতো নয়। এ রাতে কত নারী তার সতীত্ব বিলিয়ে দেয় তার কোনো হিসাব নেই ভাইরা। এ রাতে নেচে গিয়ে ফুর্তি করে এমন পর্যায়ে চলে যায়, মনুষ্যত্বের সীমানা পেরিয়ে জন্তু জানোয়ারদেরকেও জানোয়ারদেরকেও হার মানায়। এই থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে নানা অঘটনের ইতিহাস অনেক পুরনো আমার ভাই ও বোনেরা। উনিশশো নিরানব্বই সালে একত্রিশে ডিসেম্বর রাতে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে এসে ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাদন নামের একটি মেয়ে দশ বারো জনের মদ্যপানকারী মাতাল যুবকদের দ্বারা শ্লীলতাহানির শিকার হয়। দুই হাজার বারো সালেও ঠিক একই রকম ঘটনা ঘটে। মনে রাখতে হবে আমার মুসলিম ভাই ও বোনেরা, আমরা হলো মুসলমান, আর মুসলমান শব্দের অর্থই হলো আত্মসমর্পণ করা। তার মানে আমরা ইচ্ছা করলেই সব কিছু করতে পারবো না।
আমরা ইচ্ছা করলে আমরা সব কিছু করতে পারি না ভাইয়েরা, আমাদের অবশ্যই সীমাবদ্ধতা রয়েছে। এসব বেহায়াপনা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবদুল্লাহ বিন আমর হতে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি অনারবীয় দেশে বসবাস করে, সে যদি সে দেশের মেহেরজান নববর্ষ উদযাপন করে এবং বাহ্যিকভাবে তাদের সাদৃশ্য রাখে, এমনকি এই অবস্থায় তার মৃত্যু হয়, তাহলে সে কিয়ামতের দিন কাফেরদের সাথেই পুনরুত্থিত হবে। ভাইরা, নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা ইহুদি নাসাদার নাসারাদেরকে পদে পদে অনুসরণ করবে, এমনকি তারা যদি একটি গুইসাপের গর্তে ঢুকে, তোমরাও তাদের দেখা দেখি ওই গুইসাপের গর্তে ঢুকবে। নাউজুবিল্লাহ। কত বড় মারাত্মক এবং কত ধমক দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে। দেখেন, তিনি ভবিষ্যৎবাণী করতে গিয়ে এই কথাও বলে দিয়েছেন যে তোমরা মুসলমানেরা এমন একটা দিন আসবে যেদিন তোমরা ইহুদি এবং নাসারাদেরকে এমনভাবে অনুসরণ করবে যে তারা যদি গুইসাপের গর্তে ঢুকে, তোমরাও তাদের দেখা দেখি গুইসাপের গর্তে ঢুকবে, মানে তারা যা করবে আমরা তাই করব। নাউজুবিল্লাহ। আমরা প্রতিযোগিতাভাবে জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছি, অথচ আমাদের কথা ছিল এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদের সকলকে পাঠাইছেন জান্নাতকে ক্রয় করার জন্য, অথচ আমরা প্রতিযোগিতামূলকভাবে আমরা জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছি সকলে। আল্লাহ পাক আমাদের সকলকে জাহান্নাম থেকে হেফাজত করুক এবং আমাদের প্রত্যেককে আমাদের গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতি হওয়ার তৌফিক দান করুক, আমিন। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলামে কেবলমাত্র বৎসরে দুটি ঈদ পালন করাকে স্বীকৃতি দিয়েছে। এছাড়া ইসলামে জন্ম দিবস, মৃত্যু দিবস, নববর্ষ দিবস এবং চল্লিশা, সাত দিন, তিন দিন ইত্যাদি উদযাপন করার কোনো স্থান নেই। আর অন্য কোনো জাতিকে অনুসরণ এবং অনুকরণ করাকে ইসলাম হারাম সাব্যস্ত করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাসাব্বাহা বি কওমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে সে তাদেরই একজন বলে অন্তর্ভুক্ত হবে। তাই আসুন আমার মুসলিম ভাই ও বোনেরা, আমরা সকলে মিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সারা বিশ্বের যত মুসলিম ভাই বোন আছে তাদের সকলকে যেন এই বেহায়াপনা।